সহকারী থেকে শুরু করে অনেকে বলছে যে আমরা কর্পোরেট কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে যেতে চাই। এক নম্বর পরিবর্তন হচ্ছে যে আমাদের যে পেটে ভাতের যে কৃষি আছে, যে দিন আনি দিন খাই মার্কার যে কৃষি আছে, সেই কৃষি থেকে বের হয়ে বাণিজ্যিক কৃষিতে যেতে চাই, এক নম্বর টার্গেট। দুই নম্বর হচ্ছে আমাদের পুষ্টির চাহিদা পূরণ। এইটার প্রেক্ষাপটটা আমি একটু বলি, সংক্ষেপে বলি। আমাদের একটা সময় ছিল যখন মানুষ অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতো। আমি শুনেছি অনেকে বলেছেন যে 2 দিন 3 দিন পর্যন্ত এক নাগাড়ে উপাস থেকেছেন ভাতের অভাবে। তখন সরকারের একটা টার্গেট ছিল যে যে কোনো যেভাবেই হোক মানুষকে আগে খাওয়াতে হবে, 3 বেলা খাবার দিতে হবে। তখন টার্গেট যে উৎপাদন বাড়াও, উৎপাদন বাড়াও এবং মানুষের খাবারের ব্যবস্থা করো। আজকের প্রেক্ষাপটে, আজকের বাস্তবতায় আমরা এমন একটা অবস্থানে এসেছি যেখানে বাটি চাল না দিয়ে একজন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে ভাতের অভাবে না খেয়ে আছে, পাওয়া যাবে? তাহলে আজকের অভাবটা কোথায়? আজকের অভাবটা হচ্ছে পুষ্টির অভাব। আজকে এখানে আমরা যারা আছি সবাই, আপনারা আমরা সবাই অপুষ্টিতে ভুগছি। আমি এখানে একটা কথা বলতে চাই, আজকে আমাদের দেশের গড় আয়ু 70 প্লাস, বিভিন্ন রিপোর্টে বিভিন্ন ধরে 70, আর উন্নত একটা দেশের গড় আয়ু চীন বা ভিয়েতনাম, এদের গড় আয়ুর কথা যদি বলি সেটা 90 প্লাস। 20 বছরের পার্থক্য। সৃষ্টিকর্তা নিশ্চয়ই এরকম পার্থক্য করেন না যে ওই ভৌগোলিক সীমায় যারা জন্মগ্রহণ করবেন তারা 20 বছর বেশি বেঁচে থাকবে, আর আমাদের বাংলাদেশে যারা জন্মগ্রহণ করবে তারা 20 বছর কম বেঁচে থাকবে। এরকম পার্থক্য আল্লাহ করেন নাই। 2 নম্বর বিষয় হচ্ছে আমাদের দেশের মানুষ যখন বয়স 50-এর উপর হয়ে যায় সে নিজেকে ছেড়ে দেয় যে আমার দ্বারা আর কিছু হবে না। সেই শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি কোনোটাই তার থাকে না। অথচ আমরা উন্নত দেশের মানুষের দিকে যদি তাকাই, 80 বছর বয়সে তারা সারাদিন কাজ করতে পারে এবং 80 বছর বয়সে গিয়ে তারা পরিকল্পনা করতে পারে যে আগামী 10 বছরে আমি এই কাজ করতে চাই, যেখানে আমাদের মানুষ 50 বছর পরেই ছেড়ে দেয়। এই যে পার্থক্যটা হলো, এক হলো যে গড়ায়ু কম, 2 নম্বর হচ্ছে যে মানুষ 50-এর উপরে উঠলেই সে নিজেকে ছেড়ে দিল, তার শারীরিক এবং মানসিক শক্তি দুইটাই সে হারাইল। এইটা আসলে কেন হচ্ছে? এইটা হওয়ার কারণ হচ্ছে আমাদের খাদ্য, আমাদের সঠিক খাদ্য অভ্যাস, এর সাথে শারীরিক পরিশ্রম বা শারীরিক এক্সারসাইজ যেটা বলি। তাহলে আমাদের এখানে মূল কনসার্ন হচ্ছে যে আমাদের খাদ্য অভ্যাস। আমরা যদি ওই যে খাবারের যে 6টা আইটেম আছে, যে আইটেমগুলো আছে, উপাদানগুলো আছে, সেই উপাদানগুলো কিন্তু আমরা নিচ্ছি না। আমরা যদি ছোট্ট একটা ইঞ্জিনের কথা বলি, সেই ইঞ্জিনে কি লাগে? পানি লাগে, ডিজেল লাগে, মোবিল লাগে, এবং যেই পার্টস গুলো ঘুরতে থাকে ছোট্ট এক ড্রপ আকারে কি দিতে হয় আপনার? ওই গ্রিজ বা তেল দিতে হয়, লুব্রিকেন্ট দিতে হয়, যাতে ওই পার্টসগুলো ঘুরে। এখানে ছোট্ট লুব্রিকেন্টটা যদি আপনি না দেন, আপনার ইঞ্জিনটা কিন্তু বিকল হয়ে যাবে। তো আমাদের মধ্যে এই যে বিশাল এক ইঞ্জিন সৃষ্টিকর্তা আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন, আমরা তো মনে করি যে কেবল পেট ভরে ভাত খেতে পারলেই আমার খাবারটা হয়ে গেল, কিন্তু না, আমাদের খাবারের যে কটা উপাদান আছে সব কটা উপাদানই আমাদেরকে নিতে হবে এবং সেটা প্রত্যেক দিন নিতে হবে। আর আমরা নিচ্ছি না বলেই আমাদের গড়ায়ু ওই 20 বছর কম এবং 50-এর পরে আমাদেরকে ছেড়ে দিতে হবে যে আমার দ্বারা কিছু হবে না। তাহলে আমাদের সকলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্ন হওয়া উচিত আমরা কি খাবো, কিভাবে খাবো, সঠিক খাদ্য অভ্যাসটা কি হবে। এবং এই খাবারের বিষয়ে আমার উপসহকারী কৃষি কর্মকর্তা বারবার একটা কথা বলছিল, গ্যাপ, গ্যাপ। আমি জানি না সবার মাথায় ঢুকছে কিনা। গ্যাপের যদি আমি ইলাবোরেশন করি, সেটা হচ্ছে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, বাংলা হচ্ছে উত্তম কৃষি চর্চা। আমার কৃষিতে ভালো ভালো যে চর্চাগুলো আছে সেই চর্চাগুলো আমরা করব। এতে করে আমরা যে খাদ্য নিরাপত্তার কথা বলি বা নিরাপদ খাদ্যের কথা বলি, সেটা আমরা অ্যাচিভ করতে পারবো। এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট যিনি ডিপিপি প্রণয়ন করছেন সেই স্যারের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল। স্যার সহজে এই প্রকল্পের উদ্দেশ্য একটা বাক্যে বলেছিল, সেই বাক্যটা হচ্ছে আমরা আমাদের খাদ্যকে ফার্ম গেট থেকে সিপোর্টে নিতে চাই, ফার্ম গেট থেকে এয়ারপোর্টে নিতে চাই। আমি যদি সহজ করে বলি, আমাদের খাদ্য কিন্তু বাইরে রপ্তানি করা শুরু হয়েছে, আপনারা জানেন। কিন্তু সেই রপ্তানির ক্ষেত্রে প্রথম প্রতিবন্ধকতা হলো যে খাদ্যের নিরাপত্তা। অর্থাৎ আমরা যে প্র্যাকটিসগুলো করি সেখানে উত্তম কৃষি চর্চা নাই, খাবারের মধ্যে বিষ থেকে শুরু করে নানা রকম কেমিক্যাল থাকে, যেটা আমাদের টেস্টিং ল্যাব যেখানে আছে সেখানে গিয়ে ধরা পড়ে। তো স্যার যেটা বললেন, আমার কৃষকের মাঠ থেকে আমি সিপোর্ট, সিপোর্ট মানে চট্টগ্রামে নিয়ে যেতে চাই, সেই চট্টগ্রামে নিয়ে যাওয়ার পরে জাহাজে সেটা আমরা বাইরে রপ্তানি করতে চাই। এইরকম উপযোগী করে আমরা খাদ্য উৎপাদন করতে চাই। আমাদের খাবারটা ফার্মের থেকে এয়ারপোর্টে নিতে চাই, এয়ারপোর্ট থেকে সেটা বাহিরে প্রেরণ করতে চাই। পাশাপাশি আমরা যারা আছি তারা ভালো থাকতে চাই খাবারের মধ্যে। এইটা হচ্ছে এই প্রকল্পের মহৎ উদ্দেশ্য। সেইটা বাস্তবায়নের জন্য আমরা অল্প পরিসরে এগিয়ে যাচ্ছি। আমাদের মূল টার্গেট হিসেবে আমরা নিয়েছি যে কৃষক মাঠ স্কুল বাস্তবায়ন করব। সেই কৃষকদেরকে উত্তম কৃষি চর্চার যে বিভিন্ন উপাদানগুলো আছে সেইগুলো আপনাদেরকে বোঝাবো। আর